এমপি মহোদয় সাহেব আজ সকাল দশ ঘটিকার সময় শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের বাড়ি থেকে তার আম্মাকে দেখার কথা কইয়া আইসা সে বাবুল ভাইকে হাজার হাজার জনগণের সামনের দিকে তাকে জোর করে গাড়ি থেকে উঠিয়ে নিয়ে গেছে, তার বাড়িতে নিয়ে এসে অস্ত্র ঠেকাইয়া, অস্ত্রের ভয় করে দেখাইয়া তাকে তাকে জোর জুলুম করে
নেশার জিনিস খাওয়াইছে, নেশার জিনিস খাওয়াইয়া এই কাজ করছে।
মারধর কইরা তাকে কাজ করা জনগণের
এমপির কথা আমরা মানি না।
তার জীবন রক্ষাতে সে এমপির বাড়িতে এই কথা কওয়ার জন্য বাধ্য হয়েছে। আপনারা যারা সদরপুর এলাকাবাসী, আমাদের প্রিয় কর্মীবাসীরা, কর্মী ভাইরা, আপনারা সবাই সচেতন থাকুন। আমরা নির্বাচন ছাড়বো না, নির্বাচন চালাই যাব। আমরা
আরেকদিন তো, আরেকদিন তো, তুমি ছাড়া আরেকদিন তো।
আমরা নির্বাচন করতেছি, নির্বাচন চালাই যাব। ভাই আপনারা কেউ ভয় পাবেন না, কেউ ভীতু হবেন না। আমার ভাই শহীদুল ইসলাম বাবুল ভাইকে এমপি সাহেব দোতলায় দিয়ে তাকে হুমকি ধুমকি দিয়ে ভয় দেখাইয়া তাকে উঠু করার জন্য ওখানে তাই সে সে দিয়ে গেছে। জেলা পরিষদের চেয়ারম্যান সাদাত হোসেন সহ এমপি মহোদয় সহ আমার ভাইকে বাড়ি থেকে হাজার হাজার নেতা কর্মীর সামনে তাকে জোর জুলুম করে উঠিয়ে নিছে। ভাই সকলেই আপনারা সবাই আমাদের সাথে থাকেন। আমরা নির্বাচন ছাড়ি নাই, ছাড়তে পারি না। এই হাজার হাজার জনগণ কর্মীদের মুখের ভিড় চাইয়া তাদের কথায় সাড়া দিয়ে আমরা নির্বাচনে নির্বাচনে দাঁড়াইছি তাদের সমর্থন দিয়ে। আমরা পাই, আপনারা থাকেন আমাদের সাথে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের তো এমপি আইসি মেরে ফেলাইছে, আর উনত্রিশ তারিখ পর্যন্ত কি আর মারবে? পাই মাই খাইয়া মরে যাইতে রাজি আছি। তোমরা এই জনগণের ভালোবাসা খাইয়া আমরা ছাইয়া কোনোদিন যাইতে পারবো না। আর যতই হুমকি ধুমকি দেখ ভাই, ভোট কেটে দেখ, জোর জুলুম করুক, তাতে আমাদের দুঃখ নাই। আমরা ক্যান্ডিডেট আছি, ক্যান্ডিডেট থাকবো। এক ভোটও যদি পাই তাও দাঁড়াই থাকবো।
সন্তান শহীদুল ইসলাম বাবুল ভাই, সে একজন মুক্তিযোদ্ধার সন্তান, তাকে এইভাবে বাড়িতে আসিয়া হামলা জোর জুলুম করে এমপি সাহেব, জেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত ভাই আইসিয়া তার আম্মের কাছে কথা দিয়া নিয়ে যাইয়া সে জোর জুলুম করে সব নেতা কর্মীর কাছে থেকে চিনি দিয়ে তাকে উদ্যোগ করার জন্য জোর জুলুম বাধ্য করছে। বাধ্য করছে। আপনারা ভাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমরা নির্বাচনে আসি, নির্বাচনে থাকবো, আপনারাও থাকবেন। জয় বাংলা, জয় বাংলা, জয় হোক শেখ হাসিনা।